হ্যালো দর্শক বন্ধুরা, welcome to SM cooking channel. আজ রবিবারের সকাল, বাঙালির প্রিয় লুচি আজ আমাদের মেনুতে। লুচির সঙ্গে আমি সার্ভ করব কপি ভাজা ও আলু ভাজা। কপিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে ভেজে নিচ্ছি। এবার আলুগুলো দেখো আমি খোসা সমেত লম্বা লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি, এভাবেই ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। লুচির সাথে সাধারণত আলুর দম বা বেগুন ভাজা এগুলো আমরা করে থাকি। আজ একটু অন্যরকমভাবে অন্য আইটেমের সাথে লুচি পরিবেশন করব। এই রেসিপিটি কেমন লাগলো আপনাদের জানাবেন। সরি, রেসিপি নয়, মেনু। কোনো কোনো দিন বোধহয় একটু অন্যরকম মেনু আমাদের বেশ ভালোই লাগে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এই আশা রইল। আপনাদের একটি সাবস্ক্রিপশান আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। পরিবেশনায় লুচি, আলু ভাজা ও কপি ভাজা। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, রবিবার সকলে উপভোগ করুন।